আইফোন চুরি করেও তা অপারেট করতে না পেরে মালিকের বাড়ির সামনে ফেলে গেল চোর। চুরির এক মাসের মধ্যেই নিজে থেকে ফোন ফিরে পেলেন মোবাইলের মালিক। এই ঘটনায় স্বাভাবিকভাবেই হতবাক ফোনের মালিক। ঘটনাটি ঘটেছে মাটিগাড়া বানিয়াখাড়ি এলাকায়। মোবাইলের মালিক দাওয়া নরবু লামা নামের এক ব্যক্তি জানিয়েছেন, গত 19শে মার্চ বাড়ি থেকে তার আইফোন 11 প্রো ম্যাক্স মোবাইলটি চুরি যায়। ঘটনায় মাটিগাড়া থানায় চুরি সংক্রান্ত অভিযোগ দায়ের করেন তিনি। তবে হঠাৎ করেই গতকাল তার বাড়ির দরজার সামনে নিজের চুরি যাওয়া মোবাইল ফোনটি দেখতে পান তিনি। এতেই অবাক হয়ে পড়েন সকলে। তিনি মনে করছেন চোর তার মোবাইল ফোনটি চুরি করেছিল ঠিকই, তবে আইফোনে অধিক নিরাপত্তা থাকায় সেই ফোন চোর না নিজে চালাতে পারছিল না বিক্রি করতে পারছিল। তাই হয়তো এদিন যেখান থেকে চুরি করেছে সেই বাড়ির সামনেই ফেলে রেখে যায় সে। মোবাইল ফিরে পেয়ে মঙ্গলবার মাটিগাড়া থানায় চুরির অভিযোগ তুলে নেন তিনি।
19 मार्च को चोरी हुआ था और कल शाम को मैंने फ़ोन पाया और शायद वो चोर ने शायद चला नहीं पाया होगा, इसीलिए फिर फ़ोन मेरा अपना ही रास्ता में मिल गया छोड़ के, अपना मटीगड़ा में घर का बगल में।
फोन कहाँ से चोरी हुआ था?
घर से चोरी हुआ था।
फोन कब खरीदे थे?
फ़ोन 2 साल पहले।
क्या मॉडल है?
माइक्रोमैक्स प्रो मैक्स है 11। फ़ोन मेरा कल कितना तारीख था I don't know, 14 तारीख को ऐसे पड़ा हुआ था गेट का सामने।
अच्छा, तो क्या लग रहा है, क्या हुआ होगा?
अब क्या हुआ, चला नहीं पाया होगा। अब आईफोन है, हाई सिक्योरिटी रहता तो दे फिर दिया, वो लोग रिटर्न कर दिया होगा, बस और उतना ही है। और जीडी वापस करने आया था कि मैंने फ़ोन पाया बोल के, तो thank you for the media also.
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে পেটের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন ব্যাঙ্গালোরের প্রখ্যাত গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট ডাক্তার ইরশাদ আলী HMD DNB। এখন থেকে প্রতি মাসে নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন 7477785509 এই নম্বরে এবং 7477785512 এই নম্বরে।